দেখো আমার ছেলে বলে দিয়েছে, মাম্মি তুমি চিংড়ি মাছ, দেখো চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ বের করতে হবে। দেখো এই দেখো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো বের করে রাখি। এই দেখো চিংড়ি মাছগুলো বের করে রেখেছি। এইবার এই পেটিটা, এই দেখো এই পেটিটা ওর মধ্যে রেখে দিলাম। এটা ডিপটা বাড়িয়ে দিয়েছে। বেশ, চিংড়ি মাছটা এখানে নিয়ে যাই। এই দেখো চার পাঁচটা রান্না করব। দেখো ঘরটা ছাদ দিতে চলে এসেছি। চিংড়ি মাছটা বরফ জমে গেছে তো ওইটা ই হয়ে যাক, বরফটা খুলে যাক। তারপরে দেখো কত জামা প্যান্ট ভাঁজ করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সব ভাঁজ করা জামা প্যান্টগুলো এই ঘরে রেখে দিচ্ছি। ওই ঘরে চেয়ারের পর থাকলে না আমার শ্বশুরমশাইয়ের ফটোটা আছে, ওর সামনে থাকতে ভালো লাগছে না দেখতে। জামা প্যান্ট কোথায় রাখবো বুঝতেই পারি না, একটা আলমারিতে আমাদের হচ্ছে না। আর একটা খাট কিনে হয়েছে যে জামা প্যান্টগুলো আমি পরবো না, ভালো ভালো শাড়ি টাড়ি সব একটা ট্রলি ব্যাগে আছে আমার। ট্রলি ব্যাগগুলো আমার ট্রলি ব্যাগে সেই কম্বল ভরা আছে। তোমাদের শুধু কম্বল কেনার শখ, কম্বল কিনেই যায়, তার জন্য আছে। দেখি ঠিক করে রেখে দেবো। আলমারি কিনবো না, একটা ই মতো বানিয়ে নেবো, বড় টেবিল মতো। ছেলের এক থাকে বই থাকবে, এক থাকে রেগুলার ইউজ করে জামা প্যান্ট থাকবে। একটা ড্রয়ারে রাখি, ড্রয়ারও ভরে গেছে। আর কিনবো না ভাবছি, জামা প্যান্ট যে কটা আছে সেই কটাই পরবো, আবার ভালো লাগে না।
ছ পিস ইলিশের পেটি নিয়েছে, আর পেটিগুলো কত বড় বড় দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর বড় বড় রেখেছি, আমরা খাবো তো ওই জন্য। এই দেখো খুব বড় বড় ইলিশের পেটিগুলো। তিনটে ভেজে রাখবো আর তিনটে রান্না করবো। কেন বলো তো, ইলিশ ভাজা দিয়ে ইলিশের তেল দিয়ে আমরা খেতে খুব ভালোবাসি। দেখি ইলিশের তেলে ই বেরোয় কি না তেলটা। প্রথমে একটু হলুদ দিয়ে দিয়েছি, এবারে একটু লবণ দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নিই। এখানে পেটিটা করে নিই, তাহলে উপর নিচে ভালো করে মাখানো হয়ে যাবে। শুধু পেটিতে তেল, ইয়ে ডিম, ডিমওয়ালা মাছ ভালো লাগবে কিনা জানি না। এই গুজরাটে কিন্তু ওরা ডিমওয়ালা মাছই বেশি দাম, আর ওরা ডিমওয়ালা মাছই খায়। জানি না কারা এদেশে ওরা খায়, আমাদের আনতে হবে ভাই, এই চলবে।
দেখো ভালো করে একটু মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিই, তারপরে পরে মাখিয়ে রেখে দিই, এর মধ্যে তেলটা গরম করে নিই, ঠিক আছে? হাতটা ধুয়ে আসে। পাঁচ মিনিট হতে হতে হাতটা পুড়ে গেছে। কড়াই আগেই গরম করে দিয়েছিলাম, ভুলে গেছিলাম। কি দুর্ঘটনা দেখো, আমি কত পাগলের মতো কাজ করে, আগে কড়াইটা গরম করা ছিল, পুরো হাতগুলো পুড়ে গেল আমার। আমি একদম ভুলে গেছিলাম যে আগে আমি কড়াইটা গরম করেছিলাম। উফ, এই আঙুলগুলো পুরো পুড়ে গেল, চলে যাচ্ছে, ফেলে দিয়েছি। দেখো আমার খুব এইটা ভেঙে যেত যেত তোমার দাদাভাই কিছু বলতো না আমাকে, কেন এইটা ভেঙে দিলে বলতো আমি নতুনটা এনে দিতাম, তোমার ভাতটা না পুড়লেই ভালো হতো। অনেকে স্বামীরা বকে এটা ভেঙেছে কেন ওটা, আমার তোমার দাদাভাই একদম বকে না, আগে বলে নিজে বাঁচবে, জিনিস নষ্ট হয় না, হয় পরে কিনে নেবো, কিন্তু আগে নিজে বাঁচবে তারপরে। হাতটা পুড়ে গেল, শুনলেই বকে দেবে। বাড়ি আসলে যদি আমি বলি বকবে যা, যে দেখে শুনে কাজ করতে হবে না। এ দেখো আমি বেগুন দিয়ে ইলিশ মাছটা করবো। আমি তোমার দাদাভাইকে বললাম ই করি গো, সর্ষে ইলিশ, বলে কি এখানে সর্ষে ইলিশটা ভালো না, একদম সর্ষেটা ভালো না, খেতে ইচ্ছা করে, তুমি এইটাতে করো আগে। উফ প্রচুর হাত জ্বলে যাচ্ছে গো, কি করে আমি জামা কাপড় কাচবো। কালকে দেখো এখানে পুড়ে গেছিলো, এই দেখো এখানে পুড়ে গেছিলো, আমার হাত খুব পড়ে, এই দেখো এখানে পুরো লাল হয়ে গেল, হাতগুলো জ্বলে যাচ্ছে, কি করে জামা কাপড় কাচবো। উফ ও বাবা খুব জ্বলে যাচ্ছে। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, কিচ্ছু করার নেই, রান্না করতেই হবে তাড়াতাড়ি করে। ও একটুখানি তেল দিলাম, যদি ইলিশের তেল বেরোয় চলো দেখিয়ে দিই, জানি না বললো তো বেরোবে। দেখো তেলটা দিয়ে দিয়েছি, খুব হাত জ্বলে যাচ্ছে গো বাবা, কিছু ধরতে পারছি না।
দেখো মাছগুলো ভেজে নিয়েছি। আর এখন আমরা কি বলতো, লঙ্কা এই তেলটা দিয়ে আমরা মাছের ইটা তেলটা খাবো। তেল তো বেরোয় না, শুধু শুধু বলে তেল আছে।
দেখো মাছের তেলটা উঠিয়ে রাখছি, সে কি বলবো তেল দিয়ে তেল বানিয়েছে সেরকমই। এখন তোকে বেগুন কটা ভেজে উঠিয়ে রাখবো, তারপরে আজকে বেগুন দিয়ে করবো, কালকে সর্ষে বাটা করবো, আজকে আর করবো না। এসেছি তোমার দাদাভাই বলছে না এখন আর করবো না। দেখো আমি ফোড়নে দিয়েছি কালো জিরে আর কটা মানে লঙ্কা চিড়ে নিচ্ছি, লঙ্কাগুলো দিয়ে দেবো। দেখো আমি লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমি কি করব আমি বুঝতেই পারছি না, হাত এত জ্বলা জ্বলছে, কিছু করার নাই। দেখো এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ি আর ই দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম। লবণটার একটু শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে এটা কষিয়ে নেব, সেটা তোমাদের সঙ্গে তো শেয়ারই করছি যে কষিয়ে নেব, একটু জল দিয়ে হালকা করে জল দিয়ে কষিয়ে নেব। দেখতে থাকো। দেখো কষানি কমপ্লিট হয়েছে, এবার জল দিয়ে দিলাম। জলটা ফুটলে তারপরে মাছ কটা দেবো, ব্যাস। তারপরে লাস্টে বেগুন দেবো। বেগুন তো ভেজে নিয়েছি আগেই, ওই জন্য বেগুন বেশি একটা দিয়ে জ্বালালে এই হয়ে যাবে, হয়ে যাবে। দেখো
কমপ্লিট। এবার চিংড়ি মাছটা করবো। ব্যাস এই দেখো একটু ঝোল ঝোল করেছি, দাদা একটু ঝোল খেতে পছন্দ করে। এই দেখো আর এক কল দেখো আজকে রেখে দিয়েছি। এই দেখো চাকুতে কাটতে মানে কাউচিতে কাটতে খুব ভালো, বড় একটা এদের ডিমান্ডে যে চাকু নেই, খুব তাড়াতাড়ি চারটে মাছই রান্না করবো, অনেকটা আছে কিন্তু চারটেই করবো ফটাফট।
দেখো ইলিশ মাছ করবো আর চিংড়ি মাছটা করবো। এই চাকুটা আনতে, কাউচিটা আনতে, কাউচিতে কিন্তু চিংড়ি মাছ কাটতে খুব ভালো। আগে আমি চাকু দিয়ে কাটতে গেছি আগের দিন আমার হাত কাটার মতো হয়েছিল, কিন্তু চা কাউচিতে কাটতে খুব ভালো, বসে বসেও কাটা হয়ে যায় আর পরিষ্কার হয়ে যায়, যে ভিতরে সব নোংরা টোংরা বেরিয়ে যায়, তারপরে শীতটা থাকে ওইটা বেরিয়ে যায়। দেখো মাছগুলো, চারটে মাছ তো বেশি রান্না করবো না। দেখো মাছগুলো কাটা কমপ্লিট, ওরা ধুয়ে রেখে দিয়েছে। এরা বাসন কটা মাজবো। এই যে সকালবেলা টিফিন করেছিলাম না ছেলের জন্য, সেই রুটি তরকারি, সেইটার বাসনে ছিল না, তো রাতের বাসন তো রাতে মেজে নিয়েছি। আর একবারে কাজ করবো, আমার শরীরটা বেশি একটা ভালো নয়, ওই জন্য ভিডিও টাইম মতো দিতে পারছি না, কিন্তু কষ্ট করে তোমরা দেখিয়ে নিও। কী করবো বলো, শরীর যদি না চলে কিছু করার নেই। আজকে খুব কান্না করেছি, শরীর খুব খারাপ গো আমার। দেখো চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছি, এবার মশলা করে নিচ্ছি। দেখো কথা বলেছিলাম না, কই কথা বলবো বলো তো, এইখানে যা পাংখার আওয়াজ, আমার একটু কিচেনের আওয়াজে কিচ্ছু কথা বললে তোমরা শুনতে পারবে না, ভ্যাঁ ভ্যাঁ করে আওয়াজ, আমার বিরক্ত লাগে। দেখো ভাতটা করে নিয়েছি সেটাও দেখিয়ে দিলাম। এবারে দেখো একটু কষিয়ে নিয়েছি, এবার গরম জল করে দিয়েছিলাম, গরম জলটা দিয়ে দিচ্ছি।
দেখো গরম জল হয়ে যাচ্ছে, আর তার মধ্যে আমি কিন্তু রান্না করছি আর পোছা লাগিয়ে নিচ্ছি। এরকম করে কাজ করি আমি, কিন্তু একভাবে আমি কাজ করে রান্না হয়ে যাবে, কাজ হয়ে যাবে। তোমরা ভাবতে পারো কেন? হ্যাঁ, আমি সকালে তো জামা কাপড় ছেড়ে নিই, তারপর রাত এই স্নান করি কখন জানো, রান্না বান্না সেরে স্নান করে কি কী হয় বলো তো, তাহলে একবারে পরিষ্কার হয়ে যায়। এই ঘরটাই লাস্ট কাজ। দেখো আমার ছেলে বই পড়ছে। তোমরা ভাবতে পারো তোমার ছেলে কি স্কুলে? হ্যাঁ, আমার ছেলে অবশ্যই স্কুলে যায়। আমার বাড়ি থাকে কোনো কোনো শরীর অসুস্থ থাকলে আমার ছেলে বই পড়ছে আর আমি ঘরটা মুছে নিচ্ছি। তাড়াতাড়ি করে পাংখাটা চালিয়ে দিয়েছি, ছেলেকে বলেছি চল ঘরটা মুছে নিই, রান্না হয়ে যাচ্ছে। ছেলে আমার ছেলে একদম ইলিশ মাছ খেতে চায় না, চিংড়ি মাছটা একটু খায়, বেশ ভালো লাগে ওর চিংড়ি মাছটা, ওই জন্য চিংড়ি মাছটা বেশি আনি, তোমরা দেখতেই পারো। আর জানি না যে কেন ছেলে চিংড়ি ইলিশ মাছ খা খেতে চায় না, কিন্তু খাসির মাংসটা আনলে ভালো হতো। আমার বাবাকে বললাম একটুখানি মাছ না, ও ছেলে খায় না, তবু নিয়ে আসলো। দেখো এবার আমি পোছা লাগিয়ে চলে এসেছি, জলটা ফুটে গেছে। এবারে দেখো আমি যে হাতটা ধুয়ে নিয়েছি, তোমরা ভেবো না যে হাত ধুয়ে না, হাতটা সাবান দিয়ে ধুয়ে এসেছি। এবার চিংড়ি মাছটা দিয়ে ঢেকে দিলাম। দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ওরা জামা কাপড় কেচে নিচ্ছি। পোছা লাগিয়ে আসলাম। পোছা লাগানোর সময় তো আর রান্নার সময় তো আর ই করা যায় না, জামা কাপড় কাচা যায় না, ওই জন্য এবার পোছা লাগিয়ে চলে আসলাম। জামা কাপড় ঘরটা মুছা হয়েছে, রান্না কমপ্লিট, পোছা লাগালে হয়ে যায় স্নান করলে। আর তোমাদের এখন আসেনি, এখন বারোটার মতো বাজে। রান্নাটা হয়ে গেছে, মাথার থেকে চাপ অনেক চলে গেছে। তোমাদের তোমার টাইম মতো এসে খাওয়া দাওয়া করে তো, ও আবার টাইম মতো খেতে না পারলে মানে না দিলে খুব চিৎকার চেঁচামেচি করে যে ও খিদে পেয়ে যায় ওর বেচারার। দুপুরে খাবার টাইম মতো বলে কোনো কাজ করো না করো, তুমি আগে খাবারটা টাইম দিয়ে কাজ টাজ কমপ্লিট করে বসে থাকো, কোনো অসুবিধা নেই, খাবারটা একটু ই করে দেবে টাইম মতো।
আজকে আমাদের রেসিপি হলো বেগুন দিয়ে ইলিশ মাছ, দেখতে পাচ্ছ এই দেখো বেগুন দিয়ে ইলিশ মাছ আর ইলিশ মাছ ভাজা তিনটে, এই যে আমার একটা ছেলে নিয়ে নিয়েছে এই দেখো। আর এই যে ইলিশ মাছের তেল, আর এটা হলো দাঁড়াও এটা সাদা ভাত, আর এটা হলো চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি। এই দেখো ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আর বেগুন আলু ইলিশ মাছ আর ইলিশ মাছের তেল। আজকে এটাই রেসিপি, দেখো কে কে খাবে চলে এসো।
পাংখা কিনে নিয়ে এসেছি, তাই একটা যাদের কাছ থেকে আমরা ওষুধ নিই তারা আমাদের এই গিফটটা দিয়েছে, বলছে আমার কাছে আছে একটা, তাই দেখ তা দিয়ে দিয়েছে। এটা আমাদেরটা রয়ে গেছে, আমাদের তো আমাদের দোকানেই পড়ে আছে এখন। এটা যদি ভালো চলে ওইটা পাল্টিয়ে একটা বড় পাংখা নিয়ে আসবো আমাদের ওই ঠাকুর ঘরের জন্য। ওটা পাংখা নিয়ে এসেছি, দোকানে রেখেছি। তারপরে সঙ্গে সঙ্গে একটা তোমার দাদাভাইকে ওষুধ দেয়, সে এসে বলছে তুমি কি কোথা থেকে পাংখা নিয়ে আসলাম? চাই তো এইখান থেকে। বলে কি আমার কাছে একটা পাংখা আছে, ছোটো পাংখা, চার চারটে টাটনা আছে। আমি বলছি ঠিক আছে দেবে। এখন এনে দেখি খুব মানে কি বলবো যে খুব সুন্দর পাংখাটা, এলজির পাংখা, এলজি না স্যামসাংয়ের পাংখাটা। এই দেখো বড় পাংখা বেরিয়ে গেছে। তার ছোটো পাংখাটা আমরা ভেবেছিলাম যে পাল্টিয়ে দেবো, পাল্টানি হলো না, বড় পাংখাটা আমরা লাগিয়ে দেবো। খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর, দাম কোম্পানিটাও খুব দামি। স্যামসাং না এলজিরটা দেখো। এবার তোমার দাদাভাইরা আমি বলছি না না হয়তো মনে হয় চারটে তো টাটনা, ওই জন্য মনে হয় ইটা বড় না দেখি, এখানেও দেখি যে বড় পাংখাই চলে।